Hello everyone, welcome back to my new video. আজকে আমি বানাচ্ছি ছোলার শাক। তো কীভাবে বানাচ্ছি পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো। আর শীতকালে কিন্তু ছোলার শাক খেতে বেশ ভালোই লাগে। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম, আর এদিকে আমি বেগুন কেটে রেখেছিলাম নুন হলুদ মাখিয়ে, তো বেগুনগুলোকে ভেজে তুলে রাখবো। তো দেখো আমি প্রথমে বেগুনটাকে ভেজে নিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। তো এইদিকে দেখো কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিলাম। তখন রিফাইন তেলে বেগুন ভেজেছিলাম, আর এখন দিলাম শুকনো লঙ্কা আর একটু শুধু জিরে। তারপর আমি দিয়ে দিলাম আলুগুলো এরম করে কেটে রেখেছিলাম, যেরম করে তোমরা কাটো তো কেটে নেবে। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি কিন্তু ওপরে কী দিচ্ছি, নুন দিলাম, হলুদ দেব, আর দেব তোমরা চাইলে একটু শুকনো লঙ্কা গুঁড়ো দিতে পারো, তো শুকনো লঙ্কাটা দিলে ভালো লাগে। এদিকে দেখো দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা, জিরে আদা বাটা। তো এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি বেগুনটাকে ওপর থেকে দিয়ে দিলাম। আর তার উপর থেকে আমি ছোলার শাকটা ভালো করে ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, সেটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাকে একটু করে নাড়া দিতে হবে, নাহলে কিন্তু হবে না। তো দেখো আমি একটু করে নাড়া দিচ্ছি, যখন দেখবে যে ভালো করে শাকটা হয়ে গেছে তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবে, তখন কিন্তু তোমরা সেটা নামিয়ে নিতে পারবে। তো আবার আমি একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। আর এরপর দেখো আমি বুঝতেই পারছি যে শাকটা হয়ে গেছে। আর দেখেই দেখতেই পাচ্ছ, দেখতেই কত সুন্দর লাগছে। আর এটা গরম ভাতে বেশ কিন্তু ভালোই লাগে শীতকালে। তো তোমরা কারা কারা এভাবে বানিয়েছো জানিও, আর যারা বানাওনি তারা এই রেসিপিটা দেখে অবশ্যই বানিয়ে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।